গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকাল আজকে উঠেছি, মানে সাড়ে পাঁচটার সময় উঠেছি। আর উঠে কর্তামশাই ঘুমাচ্ছিল, আমিও উঠে পড়েছি। কালকে দফায় দফায় বৃষ্টি, কালকে দফায় দফায় বৃষ্টি হয়েছে। দুজনে একটু ডাক্তারের কাছে গেছিলাম, সেখানেও ভিজে এসেছি। কালকে অনেকটা দুজনে ঘুরেছি, মানে অনেকক্ষণ ঘুরেছি সন্ধেবেলা থেকে। হ্যাঁ, আমরা এলাম আটটার সময়, ছটার সময় বেরিয়েছিল, আটটার সময় বাড়ি ফিরেছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তারবাবু যা যা বলার সেসব করে দিয়েছেন। আর একটু বড় বাজারে ঘুরলাম, কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, আনাজ ছিল, সেসবগুলো করলাম। আর সকালবেলায় এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, যাকে বলে একদম নিম্নচাপ। আমার মনে হচ্ছে নিম্নচাপ, আবার বারে বারে তো নিম্নচাপ হচ্ছে।
নিম্নচাপই। আর সকালবেলা একবার কালো হয়ে আছে চারদিক, নিম্নচাপের বৃষ্টি।
হ্যাঁ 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 জামা কাপড় শুকোচ্ছে না, পর্দা টর্দা সব কাচা হয়েছে, সেসব শুকাচ্ছে না। দেখা যাক আজকে কি হয়, সঙ্গে থাকুন, আবার দেখা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন। সকালবেলায় কাজকর্ম করুন, তাড়াতাড়ি করে কাজ করলে পারলে একটু জামা কাপড় শুকাবে আর কি, আর দেরি করলে সব ভিজা থাকবে, এই আর কি। সঙ্গে থাকুন, গন্ধ উঠবে না, মানে বৃষ্টি না রোদে না শুকালে একটা গন্ধ উঠে না, সেই গন্ধটা উঠবে। ঠিক আছে, আর এখন বেশি কথা বলছি না। আমার এদিকে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি তো একটু তাড়াতাড়ি পছন্দ করি, টাইম টাইম টাইম। <laughs> ঠিক আছে, পরে আবার দেখা হবে।
তাতে আঙুল ভাঙুক আর পা ভাঙুক, যাই ভাঙুক, কালকে ডাক্তার এখানে তো যাওয়ার।
হ্যাঁ, আমার আঙুল ভেঙে গেছে, ডাক্তারবাবু যা অবস্থা দিলেন, হ্যাঁ আঁটুর আবার এক্স রে করতে বলেছে। সত্যি মানুষের বয়স হলে যা হয়, কিন্তু আমার মনের জোরটা আছে। ও আমার, আমি ঠিক করে নেবো, মনের জোরটা আমার আছে, এই যা। ঠিক আছে, এখন আর সকালবেলা বেশি কথা বলবো না, পরে গল্প করবো, পরে সঙ্গে থাকুন, পরে আবার কথা বলবো।
আজকে আবার সেই হলুদ ফুলটা দেখুন ফুটেছে, কত বড় হয়ে, দারুণ লাগে। পাঁচটা করে পাপড়ি, কি সুন্দর ফুটেছে দেখুন। সন্ধ্যামালতীগুলোর অবস্থা দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে কত সন্ধ্যামালতী, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যামালতী। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে সন্ধ্যামালতি হয়েছে দেখুন। সাদা টগরগুলো দেখুন, এই দেখুন।
সাদা টগর, সাদা টগর, এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা। লাল জবাগুলো দেখুন ওইদিকে। আজকে স্পেশাল চাইনিজ চিংড়ি।
তাতে তেল দিয়ে দিলাম বুঝলে, সে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু লেবু রস দিয়ে দিয়েছিলাম, দিয়ে এগুলাকে একটু ভাজবো।
হুম হুম
কি রান্না করবো বলো? আজকে একটা নতুন রেসিপি করবো বুঝলে।
চিংড়ি দিয়ে
হ্যাঁ, চিংড়ি চাইনিজ নাকি? চিংড়ি চাইনিজ, আচ্ছা যাই হোক, এপাশ আর ওপাশ।
চাইনিজ চিংড়ি সস ফস দিয়ে করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সমস্ত সস, এখানে হচ্ছে সোয়া সস আছে, এটা টমেটো সস আছে, এটা অল্প কাসন্দি, এটা লঙ্কার সস, মানে কাঁচা লঙ্কার সস, এই যে এই যে সব আছে সস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম
ভেজে নিলাম। চিংড়ি মাছ তো বেশি ভাজা যায় না, এটা তুলে নিচ্ছি।
হুম আচ্ছা
হ্যাঁ, আর তেল দেবো না, এতে অনেক তেল আছে, মাছ চিংড়ি মাছে অনেকটা তেল দেওয়া আছে, অল্প একটু দিয়ে দিই। এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গাজর আর পেঁয়াজ, এগুলো সব দিয়ে দেবো একে একে। আগে পেঁয়াজটা দিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা আগে দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল টক টক সব কিছু হবে বুঝলে।
আচ্ছা
টমেটো একটু পরে দেবো,
আচ্ছা
একটু ভেজে নিই। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হুম
হুম, আর এখানে আমি সমস্ত সস বাটিতে এই যে এই যে সমস্ত sauce, soya sauce, chilli sauce, এই যে কাঁচা লঙ্কার সস, টমেটো সস সব একসঙ্গে নিয়ে নিয়েছি।
একসঙ্গে মিশিয়ে রেখেছো। হুম হুম হুম
হ্যাঁ, এটা একটু ভেজে নিই, তারপর এটা দিয়ে দিই।
হুম হুম
এটা কিন্তু হলুদ দেবো না বুঝলে, আর দেখতে ভালো লাগবে, কালার লাগবে না।
হুম
সবুজ হলুদ সসে তো নুন থাকে, মাছের নুন ছিল, তাও একটু লবণ দিই বলছো যখন।
নুন দেবে তো?
চিনি দেবো না বুঝলে, তাহলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, একটু টক ঝাল হবে আর কি। কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি আছে তো, যেহেতু এই যে কাঁচা লঙ্কার সস দিয়েছি, কাঁচা লঙ্কা গোটা কেটে দিয়ে চিড়ে দিয়েছি আর কি।
হ্যাঁ,
ঝাল টক
ঝাল ঝাল বেশি হলে আবার ছেলে খেতে পারবে, একটু মিষ্টি দিতে পারতে, ব্যালেন্স করার জন্য অল্প করে দাও না।
একটু মিষ্টি দিই ব্যালেন্স করার জন্য, কয়েকটা দানা দিয়ে দিই, হাতে করে দিয়ে দিচ্ছি।
কালারটা কেমন হয়ে গেছে বলো? টমেটোটা দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে মাখো মাখো জিনিসটা হবে না, চাইনিজ।
হুম, চাইনিজ চিংড়ি
হ্যাঁ, চাইনিজ চিংড়ি।
দারুণ,
হুম,
চাইনিজ চিংড়ি
হ্যাঁ, মাংসটা মাংসটা বলছি, মাছটা একটু, আর চিংড়ি মাছ তো বেশি টাইম লাগে না সিদ্ধ হতে।
না, চাইনিজ চিংড়ি কমপ্লিট কমপ্লিট
এটা সসের উপরে রান্না। হ্যাঁ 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 হ্যাঁ, রান্না কমপ্লিট। হ্যাঁ,
ফুল করে দাও।
যথারীতি কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, এখন কর্তামশাইকে আগে বসাচ্ছি।
হুম,
কেন বন্ধুরা বলুন, কেন বন্ধুরা বলুন বলছি, জানেন বন্ধুরা, কর্তামশাইকে না বসালে না মনে হয় মানে খাওয়াটাই এখন কমপ্লিট হলো না। কেন ওনার একটু টাইম লাগে, তারপর বাড়ির কর্তা তো, ওইটাই হচ্ছে আসল কথা। না না সেরকম নয়, সেরকম না, আমি আর কি করলাম। আসলে ছেলে তো কাজকর্ম করে, ওরা কাজে ব্যস্ত থাকে, ওই জন্য দেরি হয়, ওই জন্য বলে বাবাকে আগে বসতে, তাই জন্য বাবাকে বসে দেবো। আবার কোনোদিন ছেলেও আগে বসবে। হ্যাঁ, এই আর কি।
তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো, কেমন হয়েছে বলো, ওইটা আগে খেয়ে বলো। তুমি কি নাম দিয়েছ? চাইনিজ চিংড়ি?
চাইনিজ চিংড়ি, ওই যে সস টস দিয়ে করেছে তো, হ্যাঁ, কিন্তু খুব টেস্ট হয়েছে।
ভালো নাম দিয়েছ। হ্যাঁ, এটা পুরো সসের উপরে করেছি। হ্যাঁ, ক্যাপসিকাম থাকলে আরো ভালো হতো, আর নাই তো কি হয়েছে, তাই না?
হুম হুম
আমার বাড়িতে যা থাকবে সেটা দিয়েই করব।
হুম,
হ্যাঁ, আমরা তো আর অনুষ্ঠান ইয়েত না, ঘরোয়া, সব কিছু ঘরোয়া।
খুব না সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, বলার কায়দা দেখছেন কর্তামশাই?
হুম, ঘরোয়া মানে কি, তুমি এটা বেস্ট জায়গাতেও প্লেস করতে পারবে, এত ভালো হয়েছে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। রান্নাটা যেভাবে আমি করেছি আজকে, আমারও আমি জানি না কেমন হবে। হ্যাঁ, ভাবছিলাম এই চিংড়ি মাছটা কিন্তু আমি নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছি।
বেশ ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ, ঝাল টকও হবে।
হুম, টক ঝাল মিষ্টি সব রকম।
হ্যাঁ, তুমি তো লাস্টে একটু মিষ্টি দিতে বললে।
হুম,
কালকে কিন্তু চিংড়ি মাছটা আমি নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছি।
ঝালটা মনে ভালোই ঝাল হয়েছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আছে না, তার সঙ্গে লঙ্কার সস দিয়েছি, চিলি সস।
হুম, আমার অসুবিধা হবে না, ছেলের অসুবিধা হয়েছে।
ছেলে না না, টেস্টি খাবার হলে কোনো অসুবিধা হবে না,
হুম,
টেস্টি খাবার হলে কোনো অসুবিধা হবে না।
তবে খুব মুখরোচক খাবার হয়েছে।
খুব মুখরোচক খাবার হয়েছে।
হুম, এই ঠান্ডা গরমে একটু ঠান্ডা লেগেছে তো দারুণ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু বলবে?
হুম,
বলো, কি বলবে?
যত খাচ্ছি তত নতুন নতুন টেস্ট পাচ্ছি।
আচ্ছা, সে তো লাগবেই চিংড়ি মাছ।
হুম,
একটা চিংড়ি মাছের গুণ নেই, কিন্তু ভালো লাগে খেতে। যে কোনো তরকারিতে দিলেই না চিংড়ি মাছ বেশ মানে ভালো লাগে। ঘ্যাটে তুমি পুঁই শাক কচু ঘ্যাটে দিয়ে দাও, তাতে চিংড়ি মাছ দিয়ে দাও, তাতেও ভালো লাগবে। আর চিংড়ি মাছ তো মানে সত্যি কথা বলতে রান্নার কোনো ঝামেলা নাই, যাতে দিবে তাতেই ভালো। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছ তুমি যেভাবেই খাও না কেন, হ্যাঁ ও খাওয়া যাবে, দারুণ খাওয়া যাবে, কোনো মশলা লাগবে না। আমি তো সব সস দিয়ে করেছি, হ্যাঁ এই আর কি। তাও আপনাদের বাড়িতে যা যা যেই রকম, হ্যাঁ টমেটো, হ্যাঁ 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 হ্যাঁ
সস সস টমেটো এইসব দিয়েছেন। হুম,
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাক, আর হ্যাঁ আর কথা বলাবো না, গলা টলা লেগে যেতে পারে।
মুখরোচক খাবার, দারুণ দারুণ। হুম
হ্যাঁ, আর আপনারা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। হ্যাঁ দেখুন রোদ্দুর দিয়েছিল, সব পর্দা টর্দা কেচেছিল, আবার একটুখানি রোদ্দুর দিয়েছে, আবার মেয়ে চলে আসছে। কি অবস্থা বলুন দেখিনি। হ্যাঁ এরকমই চলবে আস্তে আস্তে, বর্ষা বিদায় নিবে, তাই না?
হুম,
তবে হ্যাঁ পুজো পর্যন্ত চলে নাকি কে জানে।
আপনারা কমেন্টস করবেন, ম্যাডামের ভালো লাগবে, আরও নতুন নতুন ব্রেন খাটাবে, আরও রেসিপি করা।
হ্যাঁ কমেন্টস করবেন। হ্যাঁ সত্যি কথা বলতে হ্যাঁ রান্নাটা হচ্ছে কি বলতো নিজস্ব কাছে, নিজে ব্রেন খাটিয়ে যেগুলো রান্না করবেন দেখবেন তার থেকে ভালো কিছু হয় না।
হুম, সেই।
আপনি ব্রেন খাটাবেন, দেখবেন কেটে কোনটা দিয়ে কি করা যায়, দেখবেন ভালো লাগবে। খাওয়াটা হচ্ছে আসল হচ্ছে টেস্ট, কালার কি হলো বা কি হলো না হলো, কিন্তু টেস্ট যদি ভালো হয় না, সেই ছোটো মাছ চচ্চড়ি হলেও তা আপনার খেতে ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের মতো ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।